ডিপ্লোমাতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, অনেকেই প্রশ্ন করছো যে সেন্টার কোথায়। আসলে অদ্ভুত ব্যাপার যে এই যে অ্যাডমিট কার্ডটা তুমি ডাউনলোড করেছো, এই অ্যাডমিট কার্ডেই কিন্তু সকল তথ্য লেখা আছে, এটা পড়লেই তুমি জানতে পারবা। যেমন আমি একটু দেখাই এক এক করে। যেমন প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে এই যে প্রথমে লেখা আছে সেট কোড। এই সেট কোডটা খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাডমিট কার্ডে যে সেট কোডটা রয়েছে, তুমি যে প্রশ্নটা পাবা সেটাও একই সেট কোড হতে হবে। ভুলবশত যদি তোমার কাছে অন্য সেট কোড আসে, অবশ্যই ওখানে যে স্যার ডিউটিতে থাকবে তার কাছ থেকে কিন্তু চেঞ্জ করে এই সেট কোডটাই তোমাকে পরীক্ষা দিতে হবে, তা না হলে কিন্তু একেবারে জিরো হয়ে যাবে। আর পরীক্ষা কবে হবে এটাও দেখো ডান পাশে লেখা আছে উনত্রিশ তারিখ শুক্রবার। কখন উপস্থিত হতে হবে সাড়ে নয়টায় এবং পরীক্ষা হবে দশটায়, সব লেখা আছে। একটু যদি আমরা নিচে আসি এখন, এই যে এখানে লেখা আছে পরীক্ষার সেন্টার, ঠিক ছবিটার নিচে এখানে আছে পরীক্ষা পরীক্ষার সেন্টার কোথায় হবে। যেমন এখানে লেখা আছে খুলনা পলিটেকনিক, তোমারটা তোমার অ্যাডমিট কার্ডে লেখা আছে। এমনকি সিট কোথায় পড়েছে সেটাও লেখা আছে। যেমন এখানে লেখা আছে যে একাডেমিক বিল্ডিংয়ের নিচতলায় তার সিট পড়েছে। আরও কিছু তথ্য আছে এই যে নিচেই জরুরি তথ্যাবলী লেখা আছে, কিন্তু এখানে এখানে সবই লেখা আছে। আমি এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে এই অ্যাডমিট কার্ডটা তুমি নিয়ে যাবে, সাথে কিন্তু তোমার এসএসসির অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুটোই নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে দেবে না। তারপরে ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা এখানে কিন্তু বলা আছে। এখানে কেবলমাত্র এখানে যা লেখা আছে তাতে বোঝা যাচ্ছে যে সাধারণ ক্যালকুলেটর নেওয়া যাবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়া যাবে না। কিন্তু মোবাইল ফোন, এই যে স্মার্ট ওয়াচ বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, এমনকি ওই যে জ্যামিতি বক্স বা কোনো পেন্সিল বক্স, এসবও কিন্তু নেওয়া যাবে না। তারপরে এখানে বলা হচ্ছে দেখো বল পয়েন্ট কলম দিয়ে কিন্তু বৃত্ত ভরাট করতে হবে, কালো কালির হতে হবে, অন্য কোনো কালি হলে হবে না। আর এই সেট কোডটা যে মিলানোর বিষয়টা কিন্তু তোমার, তুমি নিজ দায়িত্বে তোমার অ্যাডমিট কার্ডের সেট কোড আর তোমার প্রশ্নের সেট কোড কিন্তু মিলাবে। তো এই কথাগুলো এখানে আছে। আমি মনে করি আমি এবং পরামর্শ দিচ্ছি সবাইকে স্ট্রংলি যে যাওয়ার আগে অবশ্যই অ্যাডমিট কার্ড ভালো করে পড়ো এবং এখানে যা যা বলেছে সেই অনুযায়ী তুমি পরীক্ষাতে উপস্থিত হও। আশা করি অবশ্যই পরীক্ষা ভালো হবে। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।